আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বিষয় হচ্ছে আমরা সহজ কোরআন পদ্ধতি থেকে কিছু সূরা বঙ্গানুবাদ এবং কিছু মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করা হবে। আশা করি এর মধ্যে থেকে সকলে উপকৃত হবেন। সূরা আল বালাদ। সূরা আল বালাদে বলা হয়েছে, লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ। কাফিররা বলেছেন দুনিয়ার জীবনে সব কিছুই, কাফিররা বলেছে দুনিয়ার জীবনে সব কিছু। না, আমি এই মক্কা নগরের শপথ করছি যে নগরের সকলই নিরাপদ, আর তুমি এই নগরের হালালকারী অর্থাৎ শৃঙ্খল শপথ জন্মদাতা আদম এর যে যা সে জন্ম দিয়েছে এবং সেই সমস্ত মানুষ, আমি মানুষকে সৃষ্টি করিয়াছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে। দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত আছে। সে কি মনে করে যে তার উপর কোনো ক্ষমতাবান নেই? সে গর্বের সঙ্গে বলে যে আমি প্রচুর ধন সম্পদ উড়িয়াছি। সে কি মনে করে যে আমি তাকে কেউ দেখেনি? আমি কি তাকে দুটো চোখ দেইনি, আর একটা জিহ্বা আর দুটো ঠোঁট, আর আমি তাকে পাপ ও পুণ্যের দুটো পথ দেখিয়েছি। মানুষকে এত গুণ বৈশিষ্ট্য ও মেধা দেওয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে কেন প্রবেশ করল না? তুমি কি জানো দুর্গম গিরিপথ কি? তা হচ্ছে দাসমুক্ত অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্যদান করা, নিকট আত্মীয় ইয়াতিমকে অথবা দারিদ্র ক্লিষ্ট মিসকিনকে, তদুপরি সে মুমিনদের মধ্যে শামিল হয়। আর পরস্পরকে ধৈর্য ধারণের ও দয়া প্রদর্শনের উপদেশ দেয়। তারাই ডানপন্থী ও সৌভাগ্যবান লোক, আর যারা আমার আয়াতকে অস্বীকার করে তারাই হচ্ছে বামপন্থী। হতভাগা তাদেরকে আচ্ছন্ন করবে অবরুদ্ধকারী আগুন। সূরা আশ-শামস। শপথ সূর্যের ও তার উজ্জ্বল কিরণের, শপথ চাঁদের যখন তা সূর্যের পিছনে আসে, শপথ দিনের যখন তা সূর্যকে উদ্ভাসিত করে, শপথ রাতের যখন তা সূর্যকে ঢেকে দেয়। ওয়াসসামাই ওয়ামা বানাহা। শপথ আসমানের আর সেটা যিনি বানিয়েছেন তার শপথ, যা জমিনের সেটা যিনি বিস্তৃত করেছেন তার শপথ প্রাণের আর তিনি যা সামঞ্জস্যপূর্ণ করেছেন। অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করা হয়েছে। সেই সফলকাম হয়েছে যে নিজের আত্মাকে পবিত্র করেছে, সেই ব্যক্তি হয়েছে যে নিজের আত্মাকে কলুষিত করেছে। কাযযাবাত সামুদ বিতাগাওহা ইযিম বাআসাফা। সামুদ জাতি সীমালঙ্ঘন করে তাদের নবীকে মেনে নিতে অস্বীকার করেছিল, যখন তাদের সবচেয়ে হতভাগা লোকটি মাথাচাড়া দিয়ে উঠল। তখন আল্লাহর রাসূল তাদেরকে বলল, এটা আল্লাহর উটনী, একে পানি পান করতে বাধা দিও না। কিন্তু তারা রাসূলের কথা অগ্রাহ্য করল এবং উটনীর পায়ের রগ কেটে দিল। শেষ পর্যন্ত তাদের পাপের কারণে তাদের প্রতিপালক তাদেরকে ধ্বংস করে মাটিতে মিশিয়ে দিলেন। আর তিনি এই কাজের কোনো খারাপ পরিণতির ভয় মোটেই পোষণ করেন না। আল লাইল। শপথ রাত্রের যখন তা আলোকে ঢেকে দেয়, শপথ দিনের যখন তা উদ্ভাসিত হয়ে ওঠে। আর শপথ যিনি সৃষ্টি করেছেন পুরুষ ও নারী, তোমাদের চেষ্টা সাধনা অবশ্যই বিভিন্ন মুখী। অতএব যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে ও আল্লাহকে ভয় করে এবং উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তার জন্য সহজ পথে চলা সহজ করে দেব। আর যে ব্যক্তি কৃপণতা করে আর আল্লাহর প্রতি বেপরোয়া হয় আর যা যা উত্তম তা অমান্য করে, আমি তার জন্য কঠিন পথ অর্থাৎ অন্যায়, অসত্য, হিংসা ও হানাহানির পথ সহজ করে দেব। যখন সে ধ্বংস হবে অর্থাৎ মরবে, তখন তার অর্জিত ধন সম্পদ কোনো কাজেই আসবে না। সঠিক পথ দেখানো অবশ্যই আমারই কাজ, আর পরকাল ইহকাল একমাত্র মালিক আমি, কাজেই আমি তাদেরকে দাউ দাউ করে জ্বলা আগুন সম্পর্কে সতর্ক করে দিচ্ছি। চরম হতভাগা ছাড়া কেউ তাতে প্রবেশ করবে না। যে অস্বীকার করে ও মুখ ফিরিয়ে নেয়, তা থেকে দূরে রাখা হবে এমন ব্যক্তিকে যে আল্লাহর খুব বেশি ভয় করে, যে পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে নিজের ধন সম্পদ দান করে। সে দান করে তার প্রতি কারো অনুগ্রহের প্রতিদান হিসেবে নয়, একমাত্র তার মহান প্রতিপালকের চেহারা সন্তুষ্টি লাভের আশায়। সেই ব্যক্তি অবশ্যই অতি শীঘ্রই আল্লাহর নিয়ামত পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে। সকলের সূরা দুহা। সকলের উজ্জ্বল আলোর শপথ, রাতের শপথ যখন তা হয় শান্ত নিঝুম। তোমার প্রতিপালক তোমাকে কখনো পরিত্যাগ করেনি, আর তিনি অসন্তুষ্ট নন। অবশ্যই পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক চেয়ে তোমার জন্য হবে অধিক উৎকৃষ্ট। অবশ্যই পরবর্তী সময় এবং পূর্ববর্তী সময়ের চেয়ে তোমার জন্য হবে অধিক উৎকৃষ্ট।
সময় এক মিনিট।
শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত নিয়ামত দিবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে।
আমি দেখতাছি। 46, 56। আচ্ছা কাট।
তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পান নাই, অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন? তিনি তোমাকে পেয়েছিলেন পথের দিশাহীন, অতঃপর দেখালেন সঠিক পথ। তিনি তোমাকে পেলেন নিঃস্ব, অতঃপর করলেন অভাবমুক্ত। কাজেই তুমি ইয়াতিমের প্রতি কঠোরতা করবে না এবং ভিক্ষুককে ধমক দিবেন না। আর তুমি তোমার রব এর নিয়ামতকে তোমার কথা, কাজকর্ম ও আচরণের মাধ্যমে প্রকাশ করতে থাকো। সূরা 3। শপথ তিন ও জয়তুন এর জন্মের সিরিয়া যা জন্মে সিরিয়া ও ফিলিস্তিনের এলাকায়, যে স্থান বহু পুণ্যময় নবী ও রাসূলের স্মৃতিতে ধন্য, সিনাই পর্বতের শপথ, সিনাই পর্বতের যা নবী মুসার স্মৃতি বিজড়িত, আর ইব্রাহিম ও ইসমাইলের কর্তৃক নির্মিত কাবার এই নিরাপদ নগরীর শপথ। আমি মানুষকে সৃষ্টি করিয়াছি অতি উত্তম আকার আকৃতি দিয়ে এবং জ্ঞান ও যোগ্যতা দিয়ে, যার সুন্দরতম নমুনা হল নবী রাসূলগণ। আবার উল্টো দিকে তাকে করেছি হীনদের হীনম, আর আল্লাহর যেমন আল্লাহ বিদ্রোহী, কাফির, অত্যাচারী, রাজা বাদশাহ, শাসক, খুনি, পুতুল পূজারী ইত্যাদি, কিন্তু তাদেরকে নয় যারা ঈমান আনে, সৎ কাজ করে, তাদের জন্য আছে অফুরন্ত প্রতিদান। ভালো কাজের পুরস্কার দেয়া আর অন্যায় কাজের শাস্তি দেওয়া ইনসাফপূর্ণ কথা। কাজেই শেষ বিচারের দিনকে অস্বীকার করতে কিসে তোমাকে উদ্বুদ্ধ করেছে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন? তো আজকের মতো এই পর্যন্তই। আগামী দিন ইনশাআল্লাহ আরেকটা বিষয় নিয়ে আলোচনা হবে। আশা করি আমরা যতটুকু বুঝতে পারছি সেক্ষেত্রে আরও বোঝার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা অবশ্যই এই সহজ কোরআন পদ্ধতি, এই বইটার দাম 150 টাকা, যথাসম্ভব চেষ্টা করবেন এই বইটা কালেকশন করার জন্য। এবং এই কোরআন শরীফের বিভিন্ন আয়াতের দ্বারা এবং মাসলা মাসাইলের দ্বারা এই বইয়ের মধ্যে দেওয়া আছে, যা আমাদের দৈনন্দিন জীবনে ইহকাল এবং পরকালে অবশ্যই শান্তি এবং কামিয়াবি, সফলতার পথ এর দেখানোর ব্যবস্থা করা আছে। নবী রাসূলদের তারা যেভাবে কাজ করছে, কীভাবে আমল করছে, প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে এই বইতে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই উপকৃত হবে এবং এই বইটি ক্রয়ের মাধ্যমে এবং অন্যকে পৌঁছানোর নিয়তে এই বইটি সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।